আমাদের এখানে যে রাজনৈতিক কোন্দল হয়ে আসছে 50 বছর ধরে, পৃথিবীর অনেক দেশেই কিন্তু সেটি হয় না।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন বিভিন্ন সম্প্রদায়ের ধর্মীয় নেতারা। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে এর আলোচ্য বিষয় নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন ধর্মীয় নেতারা।
আমরা চাই আমাদের বাংলাদেশের সবাই, সকল হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা একত্রে বসবাস করব।
রামকৃষ্ণ মিশনের মহাজন স্বামী হরিপ্রেমানন্দ বলেন, বৈঠকে ধর্মীয় সম্প্রীতির বিষয়ে আলোচনা হয়েছে। আমরা নিরপেক্ষ ও অসাম্প্রদায়িক বাংলাদেশ চাই, এই সম্প্রীতি রক্ষার বিষয়েই আলোচনা হয়েছে।
দেশের মানুষ হবে ন্যায় পরায়ণ আদর্শের ভূমিকা রেখে এই দেশকে চিরসুন্দর জাগ্রত রাখবে।
রমনা হরিচাঁদ মন্দিরের সহ সম্পাদক অবিনাশ মিত্র বলেন, বাইরে থেকে বিভেদ ছড়ানো হচ্ছে, বাইরের রাষ্ট্র যাতে হিন্দুদের উপর চড়াও না হয়, সংখ্যালঘু নির্যাতনের বিচার হলে ষড়যন্ত্রকারীরা তাদের স্বার্থ হাসিল করতে পারবে না। প্রধান উপদেষ্টা সবার কথাই শুনেছেন, সেই অনুযায়ী তিনি কাজ করবেন বলে আশাবাদ ব্যক্ত করেন।
এমন পরিস্থিতি আমরা করব যে কেউ কাউকে আমরা ভয় করছি না, আর ভয়মুক্ত নাগরিক হব আমরা সবাই।
শায়খ আহমদুল্লাহ কথা বলেন, সংখ্যালঘুদের নির্যাতনের ব্যাপারে আমাদের আলাদাভাবে মনোযোগী হওয়া প্রয়োজন। আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, যারা বিভেদ দেখানোর চেষ্টা করেছেন তাদের কথায় বিভ্রান্ত হওয়া যাবে না।
যারা আসছি, একত্র হয়ে ঢুকেছি, মানে মনের ভিতরে একটা আরাম লেগেছে যে না, আমি ঢুকতেছি কাদের সাথে, হুজুর, এই যে ত্রিপুরা, চাকমা, খ্রিস্টান, কোনো ভেদাভেদ নেই।
ফাদার আলবার্ট রোজারিও বলেন, এই মুহূর্তে দেশ কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, তাই আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। ইসকনের ব্যাপারে হিন্দু ভাইদের মনে ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভ নিরসনে কাজ করতে প্রধান উপদেষ্টাকে বলেছি। এ সময় চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিনের ব্যবস্থা করারও দাবি জানান তিনি।
সারা পৃথিবীর মিডিয়া যেন জানতে পারে যে বাংলাদেশের মানুষ, তারা সম্প্রীতির মানুষ, তারা মিলেমিশে থাকে, তারা একসাথে পথ চলে।
অপরদিকে বুদ্ধিস্ট ফেডারেশনের প্রধান উপদেষ্টা ডক্টর সুকোমল বড়ুয়া বলেন, আমরা আন্তর্জাতিক সম্মেলন করার কথা বলেছি, যাতে বিভিন্ন সংস্থা ও মিশন জানতে পারে এই দেশ সম্প্রীতির দেশ।
সকল সম্প্রদায়ের মানুষ যেন আমরা মিলেমিশে থাকতে পারি, যে আমাদের যে একটা ঐতিহ্য, বাঙালি জাতির যে একটা ঐতিহ্য, সেই ঐতিহ্য যাতে বজায় থাকে।
বুদ্ধিস্ট ফেডারেশনের সাধারণ সম্পাদক ভিক্ষু সুনন্দপ্রিয় বলেন, সবাই যেন মিলেমিশে থাকে এবং সম্প্রীতির ঐতিহ্য বজায় থাকে। ভারতের মিডিয়া কি প্রচার করলো তা আমাদের দেখার বিষয় না।
এই যে পতাকা, এখানে যে আমরা লাল সবুজের পতাকা, এই পতাকার মান আমরা রাখবো, আমরা যে সম্প্রদায় হই না কেন।
অন্যদিকে গারো পুরোহিত জনসন মিনি বলেন, যারা অপপ্রচার চালাচ্ছে তাদের প্রতিরোধ করতে হবে। এ বিষয়ে সরকারকে সাহায্য করার কথাও জানান তিনি।
যে মিডিয়ায় অপপ্রচার চালাচ্ছে তাদের আমরা প্রতিরোধ করব। আমরা ঐক্যবদ্ধ আছি, এই সরকারকে আমরা সহযোগিতা করব।
হেফাজতে ইসলামের সিনিয়র যুগ্ম মহাসচিব জুনায়েদ আল হাবিব বলেন, আইনজীবী হত্যার পর ঘোলা পানিতে মাছ শিকার করার পরাজিত শক্তি দেশে ঢুকতে চাইছে। এর বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব।
রাষ্ট্র পরিচালনা করতে ব্যর্থ হয়, সেই ব্যবস্থা করতে চাচ্ছে। এই পরাজিত শক্তির বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব।
হেফাজতে ইসলামের মহাসচিব সাজিদুর রহমান বলেন, পাশের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নেই। এদেশে মুসলমান হত্যার পরও সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি। দেশের সম্প্রীতির ব্যাপারে প্রচার করুন, দেশের স্বার্থে ঐক্যবদ্ধ রয়েছি।
দেশের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে তাদেরকে ঐক্যবদ্ধভাবে কঠিন হস্তে দমন করব ইনশাআল্লাহ।
CIP TV Bangla news desk.
এই দেশকে হেফাজত করা আমাদের প্রত্যেকের দায়িত্ব।